বাংলাদেশ ধিক্কার।
ইসকনের সন্ন্যাসী চিন্ময়কৃষ্ণ দাসের আইনজীবীর ওপরে বাংলাদেশ সরকারের হামলার প্রতিবাদে পথে নামল দুর্গাপুরের আইনজীবীরা। জানা গিয়েছে, আজ দুর্গাপুর মহকুমা আদালতের আইনজীবীরা সিটি সেন্টার জুড়ে একটি প্রতিবাদ মিছিল করে। দ্রুত বাংলাদেশের পরিস্থিতি নিয়ন্ত্রণ করো, না হলে বৃহত্তর আন্দোলনে আমরা হাঁটব, এমনটাই তারা হুঁশিয়ারি দিয়েছেন।
সে হিন্দু নিধনযজ্ঞ চলছে এবং চিন্ময় প্রভুর হয়ে যে সমস্ত আইনজীবী দাঁড়াবেন তাদের উপরে বাংলাদেশের আইন অন্যান্য আইনজীবীরা মারাত্মক নোংরা ভাষা এবং তাদের উপরে আক্রমণের হুমকি দিচ্ছেন। এইটা কোন গণতন্ত্র? যে দেশে গণতন্ত্র থাকবে একজন আসামিরও অধিকার আছে তার আত্মপক্ষ সমর্থনের জন্য, কিন্তু বাংলাদেশ সরকার এই সমস্ত মানবাধিকার লঙ্ঘন করছেন। আমাদের প্রতিবাদ, বাংলাদেশে যে হিন্দু নিধন চলছে সেই ক্ষেত্রে ইউনূস সরকার পরোক্ষভাবে এবং প্রত্যক্ষভাবে সমর্থন করছেন, তারই বিরুদ্ধে আমাদের দুর্গাপুরের আইনজীবীদের এই পদযাত্রা। এটা তো বাংলাদেশ সরকার যদি প্রকৃত গণতান্ত্রিক সরকার হন তাহলে তো তাদেরই ব্যবস্থা নেওয়া দরকার, আমাদের তো মিছিল বার করার দরকার হতো না। এটা একেবারেই স্পষ্ট যে তাহলে ওখানে সরকারের মদতে কালো কোট পরে আইনের যারা রক্ষক তারা কোর্টের মধ্যে দাঁড়িয়ে বলছে চিন্ময় মহাপ্রভুর হয়ে যারা ওকালতনামা জমা দেবেন তাদের গণপিটুনি হবে। কাজেই আমরা হিন্দু হয়ে, সর্বাপেক্ষা বড় কথা আমরা আইনজীবী হয়ে আইনজীবীদের যে অধিকার সেটা সারা পৃথিবীতে একই রকম থাকুক।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।